নমস্কার, Shiv Shakti triple six tarot থেকে আমি পিয়ালি। আমি প্রত্যেকটা ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার চ্যানেলকে দেখার জন্য প্রত্যেককে আমি প্রথমে গ্র্যাটিটিউড জানিয়ে এই আজকে রিডিং শুরু করছি। অনেক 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 তাদেরকে thanks জানাচ্ছি, thanks জানাচ্ছি আমার আরাধ্যা দেব দেবীকে, যারা আমাকে এই রিডিং করার জন্য আমাকে গাইডেন্স দেয়, ডাউনলোড দেয়, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই রিডিংটাও শুরু করছি। তার আগে আমি বলবো, মা কালীর কৃপায় আমার প্রত্যেকটা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার যাতে প্রত্যেকে সুস্থ থাকেন এবং প্রোটেক্টেড থাকেন এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ যেন দিন দিন বাড়তে থাকুক, এটাই আমার আমার মা কালী এবং মা লক্ষ্মীর কাছে আপনাদের জন্য প্রার্থনা। তো আমার প্রত্যেকটা রিডিং হচ্ছে timeless reading, যখন থেকে দেখবেন আপনাদের সাথে তখন থেকে রেজোনেট করবে। আর প্রত্যেকটা রিডিং হচ্ছে জেনারেল কালেকটিভ রিডিং। দেখা যাক আজকে এনার্জি মা কালী আমাদের কি মেসেজ জানাতে চায়। সো চলুন রিডিং স্টার্ট করা যাক। হে মা কালী, দুটো কার্ড চলে এসছে, দুটো কার্ডই আমি নেব। তিনটে কার্ড সব পেন্টিকেলসের কার্ড আছে, আর্থ এনার্জি, সে দুটো কার্ড আমরা নেব। ওকে, হে মা কালী প্লিজ কার্ড দাও, প্লিজ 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 প্লিজ। আচ্ছা আচ্ছা, bottom of the deck two of cups, জাজমেন্ট আর জাস্টিস আসছে। ওকে, হ্যাপি ফ্যামিলি। কেউ তো আপনাদের লাইফে না আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথটার ব্যালেন্সটা নষ্ট করতে চেয়েছিল, আপনাদের ফাইন্যান্সিয়াল দিক থেকে আটকাতে চেয়েছিল এবং আপনাদের লাইফের যাতে একটা বার্ডেনের সৃষ্টি হয়ে যায়, মানে ওভার কাজ করে আপনারা ফাইন্যান্সিয়াল গ্রোথ যেটা না পান, নিজেদেরকে স্টাক এভাবে আবদ্ধ ফিল করুন, সেরকম কিছু আপনাদের উপর করা হয়েছিল। এবং ফাইন্যান্সিয়ালি আমার আপনাদের প্রচুর থাকা সত্ত্বেও আপনারা কীভাবে সেটাকে ইউজ করবেন বা সেটাকে বাড়ি বাড়িয়ে নিয়ে চলবেন সেটা আপনারা বুঝতে পারছিলেন না। আপনাদের জীবনে সব কিছু থাকা সত্ত্বেও, ফাইন্যান্সিয়াল ভালো থাকা সত্ত্বেও আপনারা একটা স্টাক অনুভব করেছিলেন। কাজকর্ম দিক থেকেও আপনারা ওভারলোড, প্রেশার, মানে লাইফে মানে কোনো কিছু মানে গুছিয়ে নেওয়ার মানে একটা ব্যালেন্স এক কথায় বলবো আপনাদের মানে হারিয়ে গেছিলো। কিন্তু আপনাদের সেই ব্যালেন্স আস্তে আস্তে ফিরে আসছে, কারণ আপনাদের যদি আপনাদের লাভ লাইফ বা বিবাহিত জীবনেও কোনো এরকম ব্যালেন্স হারিয়ে থাকে সেটাও ফিরে আসবে। আপনাদের ভগবান আপনাদের যে গুরু আপনাদের সহায়ক আছে। আপনারা কোনো আইনি কাজে এবার সাকসেস পাবেন, যেখান থেকে হয়তো আপনারা স্টাক ফিল করেছিলেন এতদিন, সেখান থেকে আপনারা এবার একটা মানে রিলিফ পাবেন। আর আপনাদের উইশ ফুলফিলমেন্ট হবে। আর আপনারা কোনো বিজনেস প্রপোজাল অথবা প্রেমের বা বিয়ের কোনো সম্বন্ধ আপনাদের জন্য আসতে পারে, কারণ আপনাদের না একটা ফানে উজ্জ্বল ভবিষ্যৎ আছে ফাইন্যান্সিয়াল দিক থেকে আমি দেখতে পাচ্ছি এবং ফ্যামিলিগত দিক থেকে আমি দেখছি মানে একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে আপনাদের লাইফে, মানে সব আশীর্বাদগুলো না উপচে পড়বে, কারণ এই তাসটা আপনার মাথায় যাবে, কারণ আপনার জন্য জাস্টিস এবং জাজমেন্ট দুটোই আসছে। কারণ আপনার জীবনে একটা হ্যাপি ফ্যামিলি আপনারা খুব ম্যানিফেস্ট করছিলেন, যেটা খুব তাড়াতাড়ি পাবেন, কারণ আপনারা এখানে হচ্ছেন ম্যাজিশিয়ান আর ম্যানিফেস্টার। আর ভিক্টরি তো আপনাদের জন্য অবশ্যই আছে। আর কোনো থার্ড পার্টি, আমি বলেছিলাম না কোনো একজন থার্ড পার্টি আছে যে আপনাকে ফাইন্যান্সিয়ালি আর আপনার লাভ লাইফ বলুন আর ফ্যামিলি লাইফ বলুন একটু ব্লকেজ করেছিল, কারণ আপনার টাকা পয়সা এবং আপনার খুশিতে তার কুনজর ছিল। আপনার সব কিছু থাকা সত্ত্বেও আপনি ব্যালেন্স হারিয়ে ফেলেছিলেন লাইফের, মানে কি করবেন আপনি বুঝতে পারছিলেন না। আপনি ও মানে আপনার কাজের ওভারলোড হয়ে গেছিলো, আপনি কাজটাকেও গুছিয়ে নিতে পারছিলেন না আপনার কর্ম লাইফে বা আপনার কর্মজীবনের কাজটাকে, এবং আপনার টাকা থাকা পয়সা টাকা পয়সা থাকা সত্ত্বেও সেই টাকা পয়সাকে কীভাবে আপনি ইউজ করবেন সেটা বুঝে উঠতে পারছিলেন না। আপনি আপনার জন্য লাস্ট আমি যেটা বলবো, আপনার জন্য ভিক্টোরি আসছে, ভিক্টোরি শুধু আপনার জন্য, কারণ আপনি প্রচণ্ড এখানে প্রচণ্ড প্রচণ্ড আপনি স্ট্রেন দেখিয়েছিলেন। আর যেটা আরেকটা জিনিস বলবো, এবার এদের উল্টো দিন শুরু হবে, কারণ আমার চাঁদ উল্টে গেছে। আমি বলবো এরা এখন এই নেগেটিভ ব্লকেজগুলো ফিল করবে, তারা এবার পয়সার পাড়ায় প্রবলেম, তারাই এবার এবার স্টাক ফিলটা শুরু করবে। এবং ইমোশনালিও এরা খুব ভাবছে এতক্ষণ যে আপনার এত কোনো কিছু করলো, তাদের কোনো আপনার খবর পেলো না যে আপনার খারাপ হয়েছে বা কিছু, আপনার খারাপের এত চেষ্টা করলো, আপনাকে বেঁধে রাখার এত চেষ্টা করলো, আপনার লাইফে এত বার্ডেন সৃষ্টি করলো, আপনাকে স্টাক করে রাখলো, আপনার লাইফের ব্যালেন্স হারানোর পরও আপনি কিভাবে বেরিয়ে যাচ্ছেন, এখন এদের মাথায় এই চিন্তা চলছে। কিন্তু আপনার লাইফে আসছে, আমি প্রথমেই বললাম আপনাদের লাইফে একটা বিজনেস অথবা বিয়ের প্রপোজাল বা লাভ প্রপোজাল আসবে, যেখান থেকে আপনাদের একটা উন্নতি হবে। আপনারা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখবেন, আপনাদের ইমোশনাল যেটাকে বলবো, আপনাদের উইশ যেগুলো বলবো, এক নয় একাধিক ফুলফিল হবে। আপনাদের টাকা পয়সা কিভাবে ইউজ করবেন সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের কাজকে আপনারা এবার গুছিয়ে নিতে পারবেন। আপনাদের মাথার থেকে ওভারলোড বা কাজের ওভার প্রেশার এবার আস্তে আস্তে যেতে বসেছে। তো এবার দেখা যাক নেক্সট কার্ড কি বলছে। প্লিজ, এতগুলো লাগবে না। Going with the flow, going with the flow. আপনাদের ভগবান বলছে আপনাদের যেভাবে বয়ে নিয়ে যাচ্ছে, যে স্রোতে আপনাদের নিয়ে যাচ্ছে, মানে যে দিকে আপনাদেরকে ভগবান নিয়ে যেতে চাচ্ছে, আপনাদের এখন সেই দিকে আপনাদের ভগবান বয়ে যেতে বলছে, সেটাই আপনাদের জন্য ভালো হবে। যে ফ্লোটা আপনাদের দেখাচ্ছে ভগবান, সেই ফ্লোটা আপনাদের জন্য খুব ভালো হবে, যার ফলে আপনি এই যে খুশিগুলোকে না এবার আপনি রিসেপটিভিটি অর্থাৎ গ্রহণ করতে পারবেন। আস্তে আস্তে আপনি প্রত্যেকটা খুশিকে আপনি অনুভব করতে পারবেন। আপনার বুদ্ধি বলুন, ফাইন্যান্সিয়াল দিক বলুন, ওয়ার্কলোডের যে প্রেশার বলুন, সবগুলো হাসবে। আপনার জীবনে যে পারফেকশানটা আপনি আস্তে আস্তে অনুভব করতে পারবেন। আপনি না কোনো বড় কিছু ব্রেক থ্রু করে বেরিয়ে আসবেন খুব তাড়াতাড়ি। যে এই ওভারলোডটা, কাজের প্রেশারের যে ওভারলোড বা ফাইন্যান্সিয়াল বা আপনাদের লাভ লাইফ বা প্রেমজ জীবনের যে ব্যালেন্সটা হারিয়ে গেছে, বা আপনাদের পারিবারিক জীবনের যে ব্যালেন্স হারিয়ে গেছে, ফাইন্যান্সিয়াল জীবনে পয়সা থাকা সত্ত্বেও আপনাদের যে কি করে উঠবেন, যে একটা মানে স্টাক ব্যাপারটা যে হয়ে গেছিলো আপনাদের আটকানো অবস্থা, কোনো কালো ক্রিয়ার দ্বারাও হতে পারে এটা, কোনো নেগেটিভ ক্রিয়া বা কোনো কুনজর বা কেউ আপনার খারাপ চেয়েছে, কার্স করেছে, যে কারণে আপনি আটকে গেছিলেন, সেই যে কার্সের জায়গাটা, যে ইভেল জায়গাটা, সেটাকে এবার আপনি মেজর ব্রেক থ্রুর মাধ্যমে আপনি বেরিয়ে আসবেন। আর আপনাকে ভগবান যে রুটে নিয়ে যাচ্ছে আপনাকে সেই রুটে ফ্লো করে যেতে বলেছে। আপনি সেই রুটে গেলে আপনি এবার এই নেগেটিভ সার্কেলটাকে ব্রেক থ্রু করে আপনি খুব তাড়াতাড়ি খুব শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন।
গিল্ট, আপনি গিল্ট থেকে বেরাচ্ছেন, কোনো গিল্ট যেটা আপনি করেননি। একটু কার্ডগুলো তুলে নিচ্ছি, এখানে মনে হয় কার্ড আছে। আপ গিল্ট, গিল্ট নিয়ে এখানে বলবো যে আপনি হয়তো কোনো কিছু করেননি, আপনাকে এই যে কাজের প্রেশার বা কোনো কিছু মানে যে বার্ডেন বা আটকে রাখা বা আপনাকে এই যে আবদ্ধভাবে রাখা, কোনো ফাইন্যান্সিয়ালিভাবে আপনাকে ইউজ করছিল, কোনো গিল্টের কারণে হয়তো আপনাকে এমন কোনো গিল্টদের গিল্টের মধ্যে তারা ফাঁসিয়ে রেখেছিল যে কারণে আপনার ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল জিনিসটা, আপনার যে পয়সাটা, আপনার পয়সা কিন্তু তারা ইউজ করে যাচ্ছিল, আপনার ভাগ্যটা তারা এই কারণে ইউজ করে যাচ্ছিলো। আর সেই গিল্ট থেকে আপনি বেরাচ্ছেন, এবার আপনাকে আর বোকার মতো ইউজ করতে তারা আর পারবে না। তাদের এখানেই মানে কি বলবো, মানে বোকামিটা যে তারা করে গেছে, এবার তাদের এবার আটকা আটকাচ্ছে ভগবান, কারণ আপনাকে অনেক এরা সহজ সরল পেয়ে ইউজ করে গেছে। আচ্ছা, এখান থেকে যে তিনটে কার্ড এসছে, কার্ডটা নিচে পড়ে গেছে, নেবো না। এই দুটো কার্ড যেটা আমি নিচ্ছি, ইনার ভয়েস আর কারেজ। আপনার ভিতরের যে আওয়াজটা এবার আপনি শুনুন। আপনার দেখুন, আমার মতে আমি এটাই বলবো, ইনার ভয়েস বলতে এখানে আমি যেটা বুঝাচ্ছি আপনাদেরকে, আপনার ভিতরে বলে না ভগবান মন্দিরে থাকে, অনেকে বলে, অনেকে বলে যে মানে আমাদের মধ্যেই থাকে। তো আমরা যখন এক মনে মেডিটেশন করি বা আমরা ঈশ্বরকে একরকম একভাবে ডাকতে থাকি, তখন আমরা ঠিক নিজের মন থেকে না মানে আমরা জানতে পারি যে কি করা উচিত না উচিত, আমাদের মনই উত্তর দিয়ে দেয়। বা সে শান্তভাবে নিজের মনের কথাটা শুনুন, বুঝুন, এবং আপনার যে এই ব্রেক থ্রু করার জন্য, এই গিল্টের থেকে বেরানোর জন্য যে সাহসের প্রয়োজন, সেই সাহসটা আপনাকে ভগবান এবার দিচ্ছে, সেই ফ্লোতে আপনাকে নিয়ে যাচ্ছেন। দেখবেন এখানে দুটো চাঁদ আর এখান থেকে দুটো ডলফিন, এখান থেকে লাফিয়ে এদিক একজন চাঁদের দিকে যাচ্ছে আর একজন মানে এর নিচের দিকে যাচ্ছে। এই মনের মধ্যে যে দোটানা ভাবটা আপনাদের এবার বন্ধ করতে হবে, করে আপনাদের ভিতরের আওয়াজ শুনুন এবং সাহসের সাথে আপনারা ডিসিশন নিয়ে আগিয়ে যান। তো আপনারা দেখবেন যে আপনাদের এই ব্রেক থ্রুর পথটা খুব ইজি হবে। আপনারা এই সাকসেসের দিকে, টেন অফ পেন্টিক্যালসের দিকে এবং কিং অফ পেন্টিক্যালসের দিকে যাবেন। আপনাদের ভাগ্য আর তারা ইউজ করতে পারবেন আপনাদের গিল্টে রেখে যে দেখো আমার জন্য, আমার তোমার জন্য এটা হয়েছে, তোমাকে এটা বা ভরপাই দিতে হবে, এরকম অনেক সময় আছে না, বুঝি আমাদের অনেক ইউজ করে। এক কথায় আমি বলবো, কথাটা শুনতে খারাপ লাগলে এটিএম মেশিনের মতো যখনই আসবে টাকা পয়সা নিয়ে একটা ইউজ করে, এরকম একটা কোনো ফাইন্যান্সিয়ালি কাউকে ইউজ করা হচ্ছে, আমার যতটা কার্ডে এখানে আমি বুঝতে পারছি, সেই ইউজটা এবার বন্ধ হবে।
সেটা আপনাকে ফাইন্যান্সিয়ালি, আপনার ভাগ্যর দিক থেকে, আপনার ফ্যামিলিগত দিক থেকে আপনাকে ইউজ করে গেছে কোনো না কোনোভাবে আপনাকে ভুল বুঝিয়ে। সেই ইউজটা আবার বন্ধ, মানে এবার এটাকে ইউজের চ্যাপ্টারটা আবার ক্লোজ করছে ভগবান, আর আপনাকে আপনার ফাইন্যান্সিয়াল এবং আপনার যে ইমোশনাল দিকটাকে পরিপূর্ণ করছে। আপনি এমন হতে পারে এই মুহূর্তে কোনো গুরু পাবেন যার সদুপদেশে আপনি এই মানে এই যে সার্কেলটা থেকে আপনি বেরাতে পারবেন খুব তাড়াতাড়ি। আর পিছনে যা হয়ে গেছে এগুলোকে আপনাদের let go করতে বলছে এখানে ভগবান, বলছে যা হয়ে গেছে এতদিন আপনাকে যা গিল্টে রেখেছে সেগুলোকে এবার let go করতে বলেছে। একটু কার্ডটা তুলে নিচ্ছি। সে না কার্ড জানি না এই কার্ডটা এত কেন লাফাচ্ছে, বারবার পড়ে যাচ্ছে। প্রচণ্ড এনার্জি চঞ্চল, মানে কাউকে না স্টাক, মানে আমি জানি না কেন আমার মনে হচ্ছে এই মেসেজটা যাতে আপনাদের অবধি না পৌঁছায় এরকম কোনো একটা প্রচেষ্টা চলছে, তাই জন্য বারবার কার্ডগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। কাউকে এতটাই ডিস্টার্ব করে রাখা হয়েছে না কারো এনার্জিটা, যে প্রচণ্ড ডিস্টার্ব এবং গিল্টে রয়েছে, তার ওয়ার্ক লোড এত, ফাইন্যান্সিয়াল লোড এত হয়ে গেছে, সব কিছু থাকা সত্ত্বেও তার হ্যাপি ফ্যামিলি, তার উইশ সব তার চোখের সামনে আছে, পূরণ করতে পারবে, কিন্তু তাকে করতে দেওয়া হচ্ছে না। তাকে এমন একটা গিল্টের চাপে রাখা হয়েছে, তাকে বোকা বানিয়ে আটকে রাখা হয়েছে। সে মানে এই বাঁধন খুলে বেরিয়ে যাক সেটা কেউ চাচ্ছে না। আজকের মেসেজটা খুব ভারী লাগছে, কিন্তু আপনি বেরিয়ে যাবেন, কারণ আপনার গুরু আপনার সহায় হবে, আপনাকে আপনার ভাগ্য এবার সাথ দিচ্ছে। আর যে স্রোতে আপনাকে বয়ে নিয়ে যাচ্ছে আপনি সেই স্রোতে বয়ে যান। আপনার ফাইন্যান্সিয়াল, ইমোশনাল সব ধরনের ওয়ার্ক, জব বলুন, বিজনেস বলুন, সব দিক থেকে আপনি একটা গ্রোথ এখন দেখতে পারবেন। আপনার লাইফ ছিল মানে পাজেলের একটা টুকরো না থাকলে যেরকম হয়ে যায় আপনাদের লাইফটা, আপনাদের লাইফটা ঠিক সেরকম হয়েছিল। এবার আপনার সেই টুকরোটা জয়েন্ট হচ্ছে এবং আপনি একটা কমপ্লিট পাজেল, যেটা ফটোটা যেমন হয়ে যায়, আপনিও সে আপনার জীবনটাকে এবার কমপ্লিট দেখবেন। এতদিন আপনার লাইফটাকে না মানে পাজেলের মতো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল এবং তার মধ্যে থেকে একটা টুকরো তারা সরিয়ে আপনাকে সেইটাকে খোঁজাচ্ছিল বোকার মতো, কিন্তু আপনি সেটা খুঁজে আপনার লাইফটাকে এবার কমপ্লিট করছেন। এই কার্ডটা আমাকে এই মেসেজটাই দিচ্ছে। তো এদের থেকে একটু সাব মানে সেপারেট হয়ে যাওয়া আপনার জন্য বুদ্ধিমানের কাজ, এবং আপনাকে না, আপনি সেপারেট না হলেও ভগবান আবার আপনাকে তাদের থেকে সরিয়ে নিচ্ছে। ওই কার্ডটা তো হয়ে গেছে, দেখি এই কার্ডটা থেকে কি বলতে চাচ্ছে, কোনো কিছু মেসেজ আছে এই কার্ডে? কিছু মানুষ আছে না, কিছু মানুষকে বোকা বানিয়ে তাদের জিনিসগুলোকে ভাবে কি নিজের নামে করে নিতে পারলে তারা খুব আনন্দ পায়। এখানে সেরকমই একটা এনার্জি পাচ্ছি, কাউকে বোকা বানিয়ে তার এনার্জি মানে তার ফাইন্যান্সিয়াল, তার ফ্যামিলি লাইফটাকে মানে সব কিছু তার ভাগ্যের মানে জিনিসগুলো সে কেড়ে নেবে, এরকম একটা মেন্টালিটি। আপনার জন্য hundred percent abundance, ten of পেন্টিক্যালের energy আছে, আপনি সব পরিপূর্ণতা পাবেন, কারণ এটা আপনার ফ্যামিলিগত দিক থেকেও আসছে এই অ্যাবান্ডেন্সটা। অ্যাবান্ডেন্সটা আপনার ফাইন্যান্সিয়াল দিক এবং আপনার জব বা বিজনেসে কোনো দিকে যদি আপনি স্টাক ফিল করে থাকেন সেখান থেকেও আপনি এডুকেশন লাইফেও আপনি একটা মানে যদি কার কার এখানে কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তো এডুকেশনেও আপনারা এবার সাকসেস দেখতে পারবেন। ওকে, ফাইন্যান্সিয়াল, আপনাদের ফাইন্যান্সিয়ালটা না মানে এরা শুষে নিচ্ছিল। আপনার যে বলবো যে টাকার ব্যাপারটা, মানে এরা আপনার টাকার উপরে এদের মেন নজর ছিল। আমি প্রথমেই বলেছি আজকে পেন্টিক্যালের কার্ড বেরিয়েছে, পেন্টিক্যালের প্রথমে তিনটে কার্ডই পেন্টিক্যালের ছিল এবং পেন্টিক্যালে আপনাকে স্টাকও দেখাচ্ছে, মানে আপনার ভাগ্যে যতটা পাওয়ার দরকার ছিল আপনাকে ততটা পেতে দিচ্ছিল না, আপনাকে এইটুকু পেতে দিচ্ছিল আর এইটুকু পেতে দিচ্ছিল না। আপনার লাইফে ফাইন্যান্সিয়াল ব্যালেন্সটাকে আপনাকে মানে সব দিক থেকে আটকে দিচ্ছিল। তাহলে আপনার ফাইন্যান্সিয়াল যদি ব্যালেন্স আটকে যায় আপনার সব কিছু আটকে যাবে। এর ফাইন্যান্সিয়ালটা না আপনাকে এটা ইউজ করতো ফাইন্যান্সিয়ালি, এটা কাজকে না রিডিংটা কাউকে ইউজ করা হয়েছে ফাইন্যান্সিয়ালি, এটাই বোঝা যাচ্ছে। কিন্তু আপনার জন্য লাস্ট লাস্টে কেন প্রথম থেকে আপনার জন্য আপনার টাকা আপনারই আছে, আপনারই থাকবে, কারণ এখানে কিং অফ পেন্টিক্যালও আছে। আপনি হচ্ছেন সেই কিং অফ পেন্টিক্যালের এনার্জি, আপনার জন্যই টেন অফ পেন্টিক্যালস, আপনার অ্যাবান্ডেন্স আপনি ফিরে পাবেন, যতই এরা আপনাদেরকে আপনাকে এই খালি জায়গায় নিতে চাক পারবে না। আপনার যে যে করেছে সে তার একটাই নজর, সে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল দিকের উপর। আপনার সেকেন্ড চাকরাকে এরা টার্গেট করেছে, আপনার ফ্যামিলিকে টার্গেট করেছে। আমি বললাম না এখানে লাভার্স কার্ডটা দেখে আমি বলেছি আপনার কোনো ফ্যামিলি, এবং নাইন অফ কাপ থেকেও আমি বলেছিলাম আপনার ফাইনাল ফ্যামিলির উপরেও আপনার এরা কোনো নজর দিয়েছিল। ওখানে টেন অফ টেন অফ কাপসও এসেছিলো। আপনার ফ্যামিলিও ফুলফিল হবে, আপনার ফ্যামিলি, আপনার টাকা পয়সা, আপনার সুখী জীবনে এক কথায় এদের নজর ছিল। এবং আপনাকে এরা মানে একটা গিল্টের মধ্যে রেখে ইউজ করেছে, আপনার লাকটাকে ইউজ করেছে। আমি বলবো ফাইন্যান্সিয়াল, আপনার হ্যাপি লাইফ, এগুলো সব আপনার সুখের জীবনটাকে এরা ইউজ করেছে। উফ, কি হেভি এনার্জি। আর এই মেসেজটা যাতে আপনারা না পান সেটার জন্য আমার কার্ড প্রচণ্ড আজকে আটকে যাচ্ছিলো। কেউ তো আপনাদের এইভাবে আটকে রেখেছে, আপনাদের জিনিস থাকা সত্ত্বেও আপনারা মানে আপনারা নিজেদের স্টাক ফিল করেছেন।
কাজের দিক থেকে, ফাইন্যান্সিয়াল দিক থেকে, ফ্যামিলির দিক থেকে, মানে সব কিছুতে আপনারা সুখী ছিলেন। আপনাদের সুখে এদের মন নজর, আপনাদের ফাইন্যান্সিয়াল লাইফে এদের নজর ছিল। এবার নেগেটিভ অ্যাটাচমেন্ট এদের থেকে আপনার কাটছে। আমি বললাম না গিল্ট বা ব্রেক থ্রু হচ্ছে যে কার্ডটা, এই কার্ডটার সাথে এই কার্ডটা মিলালে দেখুন আপনি এদের থেকে এবার এদের মুখোশ আপনার সামনে খুলে যাবে। এই যে আপনি শিকলটা দিয়ে বাঁধা ছিলেন এতদিন ওনার সাথে সাথে, এবার এই শিকল থেকে আপনার বাধা কেটে যাবে। আর আপনার জন্য আসছে door to healing and happiness, money, আবার door to value of door to value, এখানেও মানির এনার্জি। আপনার ফাইন্যান্সিয়াল দিকে এদের প্রচণ্ড নজর ছিল। আর আপনি না মানে এবার একটা কোনো চাবি পাবেন যেখান থেকে আপনার ভাগ্যের বলে না বন্ধ দরজা খুলবে, সেটা আমি এই চার কার্ডটা থেকে পাচ্ছি। এটা কিন্তু চারের এনার্জি, এখানেও একটা চারের এনার্জি আছে। ফোর ফোর আপনাদের জন্য একটা পজিটিভ মানে একটা সাইন হতে পারে। এটা রাহুর সাইন, রাহুর ধন বলে না, রাহু যদি দেয় মানে রাজাকে গরিব, গরিবকে রাজা করে। দেখুন তিনটেই কিন্তু এখানে চারের কার্ড আছে, ট্রিপল ফোর। তো ফোর হচ্ছে রাহুর এনার্জি। রাহু যদি চায় মানুষকে রাজা বানিয়ে দিতে পারে, রাহু চাইলেই মানুষকে গরিব বানিয়ে দিতে পারে কিছু মিনিটের মধ্যে। তো আপনাদের এই যে যারা ছিল না, এরা মানে কি বলবো, এরা আপনাদের জীবন থেকে সব কেড়ে নিতে এসেছিলো, কিন্তু ভগবান আছে না, সে আপনাদের ঠিক জোগাড় করে দেবে। আপনার ফাইন্যান্সিয়াল দিকটা একটা কোনো একটা চমৎকার হবে। আর একটা আমি দেখেছিলাম এইটের কার্ড দুটো, আর ডাবল এইটের সিগনিফ একটা কার্ডটাও আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, কারণ শনি মহারাজও আপনাদের কৃপা করবে, কারণ যে যার ফলে আপনি টাকা আপনি দেখতে পারবেন। টেম্পল পাথ, আপনি অনেক ভগবানের কাছে মানে প্রার্থনা করে গেছেন। স্টর্ম ওয়ার্নিং, এবার আপনার শত্রুদের জন্য ভগবান পাঠাচ্ছে স্টর্ম ওয়ার্নিং। এদের যদি না শুধরায়, এদের এর কপালে অশেষ দুঃখতি আছে, অশেষ অশেষ দুর্গতি আছে। মানে এরা কি হবে এদের, এরা নিজেরাও বুঝতে পারবেন এদের বরবাদির কারণ, এরা নিজেরাই এদের নিজের বরবাদ করে দেবে। তো আজকে এখানে টেন টেনের এনার্জি আছে, আমি কিন্তু ট্রিপল টেন ট্রিপল টেন আর ওখানে টেন অফ কাপস, টেন টেনের এনার্জিও পাচ্ছি। Triple four, triple eight, four টাইমেও হতে পারে, টু টাইমও এইট হতে পারে, টু টাইমেও ফোর হতে পারে। ফোর আমি বারবার বলছি রাহুর এনার্জি। রাজ রাহু আপনাদের যদি কোনো রকম ডিস্টার্ব করে থাকে আপনারা সেখান থেকে বেরিয়ে যাবেন, আপনারা ফাইন্যান্সিয়াল গ্রোথ দেখবেন। এইটের এনার্জি শনির এনার্জি বলবো, শনিও আমাদের মানে কর্মের ফলের যে ফল দেয় সেই ফল আপনাদের দেবে। টেন টেন কোনো নতুন চ্যাপ্টার, মানে এই নেগেটিভ চ্যাপ্টারটা আপনাদের ক্লোজ হচ্ছে, আপনাদের জীবনের পজিটিভ চ্যাপ্টারগুলো ওপেন হচ্ছে। আজকের মেসেজ এটাই দিচ্ছে। তো আশা করি আমার রিডিং আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তো একটু লাইক করবেন, শেয়ার করবেন, এবং যাদের প্রয়োজন তাদেরকে আপনারা শেয়ার করে দিতে পারেন। এরকম রিডিং যাদের প্রয়োজন বা হেল্পে লাগে তাদেরকে আপনারা শেয়ার করে দেবেন, এবং চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন অবধি তারা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে, ততক্ষণের জন্য নমস্কার।